আমি যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে যদি আপনারা চিঁড়ের পোলাও করেন তাহলে চিঁড়ের পোলাও হবে একদম ঝরঝরে আর খেতেও খুব সুস্বাদু। নমস্কার, ঝুমার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিঁড়ের পোলাও। আমি প্রথমে চিঁড়েগুলোকে ভালো করে দেখো ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রথমে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর দেখো আমার কিন্তু পুরো জলটা ঝরে গেছে, আমার একটু কিন্তু চিঁড়ের মধ্যে জলটা লেগে নেই। দেখতে পাচ্ছ চিঁড়েটা পুরো ঝরঝরা হয়ে গেছে। আর আমি কড়াতে তেল গরম করেছি, করে আমি তেজপাতা না দিলেও চলে, আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। সাথে শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে, আর দেবো অল্প পরিমাণ কালো সর্ষে ফোড়ন দিয়েছি। দিয়ে যে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আমি ডুমো করে কেটে রাখা আলু আর সাথে দিয়েছি ডুমো করে কেটে রাখা আলু, গাজর ডুমো করে, পেঁয়াজ ডুমো করে, আর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো এখন দিয়ে দিলাম। সবকটা দিয়ে এরকম করে হালকা হালকা করে সবজিগুলোকে ভেজে নেব। গাজর, বিনসও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। গাজর, বিনস, আপনার যে যা যা সবজি মনে হবে। অনেকে ব্রোকলি থাকলে ব্রোকলিও দিতে পারে, অসুবিধা নেই। তো গাজর, বিনস, আলু আর সাথে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু সবজিটাকে সুন্দর করে ভেজে নেব। আর আমি সবজিটাকে একটু গাজর বিনসটা একটু আগে দিয়ে ভালো করে ভাজা বসিয়ে দিয়েছি, যাতে গাজরটা একটু নরম হতে দেরি হয়, তো একটু তাড়াতাড়ি দিয়েছি ফার্স্টে। একটু সেদ্ধটা দেখুন আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সেদ্ধ হওয়ার কিছুক্ষণ পর আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটোগুলো। এটাকে একটু ভালো করে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যেই ভাজাটা একটু হয়ে হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে আমি মশলাগুলো এক এক করে অ্যাড করতে থাকবো। একটু হালকা ভাজা ভাজা হোক, তারপর আমি এক এক করে মশলা অ্যাড করবো। ভাজা হতে হতে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা বাদাম। আপনারা চাইলে কাঁচা বাদামও ব্যবহার করতে পারেন। তো আমি রোস্টেড বাদামই নিয়েছি। তো চলো আমি বাদামটাও দিয়ে একসাথে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেবো। সবটা ভাজা হতে থাকুক, কিছুক্ষণ ওয়েট করতে লাগবে। বাদামটা একটু, কাঁচা লঙ্কা, টমেটো একটু হালকা ভাজা ভাজা হয়ে আসুক। এরপর আমি দেবো এর সাথে হলুদ গুঁড়ো। দেখুন আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমার সবটাই ফ্রাই করা হয়ে গেছে এবং সবকটাই সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, যাতে মুখে কাঁচা কাঁচা না লাগে। যখন আমি পোলাওটা খুব বেশিক্ষণ করতে লাগে না, জাস্ট সবজিগুলো ভাজা হতে যেটুকু সময় লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এটাকে আমি আপনাদের যতটা পরিমাণ লাগবে ততটা আপনারা দিয়ে দেবেন। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আপনাদের যতটা মনে হবে কোয়ান্টিটি অনুযায়ী আপনারা সেটাকে ব্যালেন্স করে নেবেন। দিয়ে দিলাম নুন। এরপর আমি দেবো সাথে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা বেশি দেওয়ার দরকার নেই। এরপর আমি দেবো গোলমরিচ গুঁড়ো।
সবটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু দেবো বেশি করে মিষ্টি। একটু মিষ্টি না দিতে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, একটু বেশি করে মিষ্টি না দিলে এটা ঠিক খেতে অতটা ভালো লাগবে। একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি দারুণ লাগে খেতে। আপনার বাড়িতে অবশ্যই বানিয়ে খান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা ব্রেকফাস্টে বা সন্ধ্যেবেলা টিফিনেও এটা দারুণ খাবার, আর একদম অনেকক্ষণ পেটও ভর্তি থাকে। তো চলো আমার এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মশলাটা একটুখানি হালকা হালকা করে হোক, এরকম আলতো হাতে নেড়ে চেড়ে আমাকে মশলাটাকে তৈরি করে নিতে হবে। দেখুন আমার কীরকম মশলাটা হয়ে হয়ে আসছে। মশলাটা টমেটোর যে রসটা তার সাথে আস্তে আমার জলটাও ছাড়তে শুরু করেছে। সবকটাই মোটামুটি ভাজা হয়ে গেছে, আপনার সেটা দেখেই বুঝতে পারছেন তেলটা হালকা হালকা ছেড়ে দিচ্ছে। ঠিক এই মুহূর্তে আমি দিয়ে দেবো যে চিড়েগুলো আমি ধুয়ে জল ঝারিতে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। চিড়েগুলোকে আমি এরকম করে দেখুন আমার কীরকম কতটা ঝুরঝুরে হয়েছে। অনেকের বলে চিড়ের পোলাও করতে গেলে চিড়ের পোলাও ধরে যায় বা লেগে যায় বা ঝুরঝুরে ব্যাপারটা আসে না, কিন্তু এরকমভাবে রান্না করলে আপনাদের চিড়ে একটুও ধরবেও না আর একদম ঝুরঝুরে দেখো এরকম ঝরঝরে চিড়েটা হবে। পোলাওটা খেতে দুর্দান্ত লাগে, না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে খেতে স্বাদে। আর বাচ্চা বড়টা সবাই খেতে পারবে, খুব হেলদি ফুড এটা বলতে পারো। চিড়ে আমাদের শরীরের জন্য এমনি খুব হেলদি খাবার। আর অবশ্যই আমি বলবো এটা বাচ্চারাও খেতে পারবে, বড়রা সবাই এটা খেতে পারবে। চিড়ে অনেক সময় অনেক রকম কিছু বানানো, কিন্তু চিড়ের পোলাওটা একটা অন্যরকম টেস্ট আর দারুণ খেতে হয়। দেখুন আমার চিড়েটা কিরকম ঝরঝরা হয়েছে, আমাকে তো একটুও লাগছে না কড়াতে, পুরো একদম ঝরঝরে ব্যাপারটা চলে আসছে। তুমি আঁচটাকে একদম আস্তে করে দিতে লাগবে, এটা একদম যখন চিড়েটা দেবেন তখন একদম ধিমি আঁচে দিতে হবে। বেশি জোরে আঁচ দিলে কী হবে, জিনিসটা ধরে যাবে বা পুড়ে যাবে। জন্য একদম ধিমি আঁচে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরকম করে নাড়াচাড়া করে আপনারা এরকম না কিছুক্ষণ 5 মিনিট মতো নাড়াচাড়া করলেই হবে। করতে করতে আপনারা দেখবেন যে এই নুন মিষ্টিটা সব ঠিক আছে কিনা। যখন দেখবেন সব ঠিক আছে আর প্রায় হয়েই এসছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এরকম করে বেশি ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে না, ধনে পাতা স্মেলটা তাহলে চলে যাবে। এরপর আমি দেবো পরিমাণ মতো ঘি, আপনাদের যতটা লাগবে আপনারা সেটা দিয়ে দেবেন। পরিমাণ মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘি না দিলে পোলাওটা ঠিক খেতে ভালো লাগে না, ঘিটা মাস্ট, ঘিটা অবশ্যই দেবেন, তাহলে ঘিটা দিয়ে তার টেস্টটা বেশি চলে আসে আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়, দারুণ স্মেল বেরোবে, খেতেও একদম অসাধারণ লাগে। দেখো আমার পোলাওটা কতটা ঝুরঝুরে আর কতটা সুন্দর হয়েছে, কালারটাও দেখেছো একদম দারুণ খেতে, দেখেই এত সুন্দর লাগছে, খেতে তার মানে ভাবুন কতটা ভালো লাগবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। এই দেখুন আমাদের পোলাও প্রায় রেডি হয়ে গেছে, এরপর সার্ভ করার পালা। চলো পোলাওটা আবার নামিয়ে নিই, কারণ ঘি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, গ্যাসটা অবশ্যই বন্ধ করে দেবেন। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর ঘি দিয়ে আবার ধনে পাতা দিয়ে বেশি নাড়াচাড়া করলে ওর গন্ধটা পুরো চলে যায়। তো আমাদের পোলাও প্রায় রেডি হয়ে গেছে, তো চলো এবার সার্ভ করে দিই। তো চলো এবার আমি এটাকে নিয়ে আস্তে আস্তে সার্ভ করি।
দেখুন কেমন লাগছে, খেতেও যেমন ভালো লাগে, দেখতেও তেমন ভালো লাগে। বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা এটা বানিয়ে দিতে পারেন, এটা তাতেও তারা দেখবেন কতটা খুশি হয় খেয়ে। চলো আমাদের চিঁড়ের পোলাও রেডি হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখো আমাদের গরম গরম চিঁড়ের পোলাও রেডি হয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলো টাটা বাই বাই, পরে ভিডিওতে আবার দেখা হবে। এই যে আমাদের গরম গরম চিঁড়ের পোলাও রেডি।